শুরু হয়ে গিয়েছে বিশ্বের অন্যতম সবথেকে বড় প্রতিযোগিতা অলিম্পিক। প্রেমের শহর প্যারিসে জ্বলছে অলিম্পিকের মশাল। বিশ্ব ভ্রমণ করে প্যারিসে পৌঁছেছে সেই মশাল। প্রতিযোগিতা শেষ হওয়া পর্যন্ত জ্বলবে মশালটি। তবে জানেন কি, অলিম্পিকের এই ঐতিহ্যবাহী মশাল জ্বলছে শত শত কিলোমিটার দূরেও, যেখানে নেই কোনো মানুষের বসবাস, নেই কোনো মাধ্যাকর্ষণ শক্তি, যেখানে সবকিছুই ভাসমান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই সুদূর মহাকাশেও জ্বলছে অলিম্পিকের মশাল। সৌজন্যে sunita williams, বুচ উইলমোরেরা। NASA র তরফে একটি ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে সম্প্রতি, যেখানে দেখা যাচ্ছে আন্তর্জাতিক স্পেস স্টেশনে অলিম্পিক মশাল হাতে মহাকাশে পারফর্ম করছেন sunita williams সহ ৯ জন নভশ্চর। মহাকাশে ভেসেই কেউ করলেন ওয়েট লিফটিং, কেউ জিমন্যাস্টিক, কেউ ডিসকাস থ্রো, কেউ আবার সাঁতারও কাটলেন। এই ভিডিওর মাধ্যমেই অ্যাথলিটদের শুভেচ্ছা জানালেন Sunita Williams-রা।